আবু সাঈদ আমার সন্তান, আমার সন্তানের বুকে গুলি লেগেছে। আবু সাঈদের বুকে গুলি লাগার আগে আমার বলি বুকে এই লাল সবুজের পতাকা আছে, আমার বুকে গুলি করো যদি সাহস থাকে। কে যারা ছাত্রলীগে আছে তাদেরকে ধরে নিতে পারেন, এইগুলা মানুষের বাচ্চা না, এইগুলা নমরুদের সন্তান। এইগুলোর এই দেশের মাটিতে থাকার কোনো অধিকার নাই। ওদের আম্মা জান যেমন বলে, ওদের আম্মা জানের বিরুদ্ধে যে সে রাজাকার, তার এই দেশে থাকার অধিকার নাই। আসলে ওদের আর ওদের আম্মা জানের এই দেশে থাকার অধিকার নাই। তারা হলো সত্যিকারের রাজাকার। এই রাজাকারদের বিরুদ্ধে বেদনা নিয়ে, ক্ষোভ নিয়ে আমাদের সন্তানরা ক্যাম্পাসে ডাকবে, আমি রাজাকার। যেই সব নমরুদের বাচ্চারা ওদেরকে আসলেই রাজাকার বলে ডাকবে, যেই সব নমরুদের বাচ্চারা সোশ্যাল মিডিয়াতে পোস্ট দেয় যে ঢাকা ইউনিভার্সিটিতে যাইতে তাদের লজ্জা লাগবে, রাজাকার দেখবে, এইসব নমরুদের বাচ্চাদের চামড়া ছিঁড়ে এই দেশ থেকে বিতাড়িত করা আমাদের প্রথম দায়িত্ব। এই দেশ থেকে এইসব আসল রাজাকারদের বের করতে হবে। ছাত্র লীগ টোকাই লীগ না, এরা হেলমেট বাহিনী। টোকাইরা ভাই তাদের একটা পরিচয় আছে, তারা রাস্তায় কষ্ট করে খায়, তাদের জন্য আমাদের আমাদের রেসপন্সিবিলিটি আছে। এই ছাত্রলীগ হলো ফ্যাসিস্ট সরকারের লাঠিয়াল বাহিনী, এই ছাত্রলীগ হলো নব্য হানাদার বাহিনী। এদেরকে ছাত্র আকারে পরিচয় নিবেন না। এবং যাদের অল্প একটু একটু মানবতা বোধ ছিল, গত কয়েকদিনে শত শত হাজারে হাজারে তারা ছাত্রলীগ ত্যাগ করেছে। আজকে যারা ছাত্রলীগে আছে তাদেরকে ধরে নিতে পারেন, এইগুলা মানুষের বাচ্চা না, এইগুলা নমরুদের সন্তান। এইগুলোর এই দেশের মাটিতে থাকার কোনো অধিকার নাই। ওদের আম্মা জান যেমন বলে, ওদের আম্মা জানের বিরুদ্ধে যে সে রাজাকার, তার এই দেশে থাকার অধিকার নাই। আসলে ওদের আর ওদের আম্মা জানের এই দেশে থাকার অধিকার নাই। এই দেশ আঠারো কোটি বাংলাদেশি জনতার, এই দেশ কারোর বাপের না। তুমি প্রধানমন্ত্রী হও, তুমি মন্ত্রী হও, তুমি কোন পার্টির নেতা হও, তোমার বাপের এই দেশ না। আমরা সবাই এই দেশের জন্য কাজ করি, এই দেশের জনতার জন্য কাজ করি, কোন এক পরিবারের জন্য কাজ করি না। এক পরিবারের জন্য তারা দাঁড়ায়, এক নায়কতন্ত্রের জন্য তারা দাঁড়ায়, বিদেশি রাষ্ট্রের শাসনের জন্য তারা দাঁড়ায়। তারা হলো সত্যিকারের রাজাকার।
এই রাজাকারদের বিরুদ্ধে বেদনা নিয়ে, ক্ষোভ নিয়ে আমাদের সন্তানরা ক্যাম্পাসে ডাকবে আমি রাজাকার। আর এই যে আমাদের সন্তানরা যখন বেদনা নিয়ে ডাকবে আমি রাজাকার, যেই সব নমরুদের বাচ্চারা ওদেরকে আসলেই রাজাকার বলে ডাকবে, যেই সব নমরুদের বাচ্চারা সোশ্যাল মিডিয়াতে পোস্ট দেয় যে ঢাকা ইউনিভার্সিটিতে যাইতে তাদের লজ্জা লাগবে, রাজাকার দেখবে, এইসব নমরুদের বাচ্চাদের চামড়া ছিঁড়ে এই দেশ থেকে বিতাড়িত করা আমাদের প্রথম দায়িত্ব। এই দেশ এই নমরুদের সন্তানদের মুক্ত করতে হবে। এই দেশ থেকে এইসব আসল রাজাকারদের বের করতে হবে। আমরা সবাই একত্রিত হয়ে দাঁড়াচ্ছি। আজকে গণ অধিকার পরিষদ, এবি পার্টি, এমডিএম, বিএনপির নেতৃত্ব আছেন, আমরা সবাই এক হয়েছি। আমি তবুও আবার জোর গলায় আহ্বান জানাবো বিএনপি সহ সকল রাজনৈতিক দলকে, মুখের কথা না, ছাত্র আপনাদের ছাত্র সংগঠনের কথা না, পুরোপুরি সবাই মাঠে নাইমা আসেন, ওপেন মাঠে নাইমা আসেন। কারণ এখন নেতৃত্বের কথা ভুলা যান, মঞ্জু ভাই বলেছে, কিন্তু আমি তাও মানি না ভাই। আমি শুধু একটা জিনিস মানি, আমার সন্তানের গায়ে গুলি আসছে, আমার সন্তানের বুকে গুলি লেগেছে। আবু সাঈদ আমার সন্তান, আবু সাঈদের বুকে গুলি লাগার আগে আমার বলি বুকে এই লাল সবুজের পতাকা আছে, আমার বুকে গুলি করো যদি সাহস থাকে। আর কোনো কথা মানি না, কোনো কিচ্ছু মানি না, সব আন্দোলন এই পিশাচ বাহিনীর বিরুদ্ধে আন্দোলন, সব আন্দোলন আবু সাঈদের হত্যাকাণ্ড, এই যে দশে দশে আমার ছাত্র সন্তানদের লাশ মাটিতে ফেলছে, এদের আন্দোলন, এদের যে ত্যাগ স্বীকার, এই ত্যাগ স্বীকারের সঠিক রেজাল্ট আনার আন্দোলন। এবং এই আন্দোলন একমাত্র এই পৈশাচিক হানাদার নব্য হানাদার বাহিনী ফ্যাসিস্ট আওয়ামী সরকারকে নামানোর আন্দোলন। এই আন্দোলনে সবাইকে একত্রিত হতে হবে। আর মনে রাখবেন ভাই, ছাত্র তরুণ আমাদের সকলের সন্তান, ছাত্র তরুণ আমাদের সকলের ভবিষ্যৎ। কেউ যদি এদের গায়ে হাত তুলে, পুলিশ বাহিনী হোক, লাঠাল বাহিনী হোক, আর বিদেশি আর্মি বাহিনী হোক, তার হাত আমরা ভেঙে দেবো ইনশাআল্লাহ। এরপর এরপর আমরা সবাই এখন আমরা বক্তব্য সব শেষ করে আমাদের ফলেন ব্রাদার্স, আমাদের সন্তানরা যারা প্রাণ হারিয়েছে, একত্রিতভাবে আমরা সবাই তাদের জন্য দোয়া পালন করব।
ব্যবহার করে বাস্তবে মুক্তিযোদ্ধার নাম করে সরকারি চাকরিতে একটা আওয়ামী কোটাকে তারা জায়েজ করতে চায়।
তেপ্পান্ন চুয়ান্ন বছর পরে ছাত্ররা পরিষ্কার করে বলেছে যে আমরা এটার যৌক্তিক সংস্কার চাই। তারা পুরোপুরি কোটাকে তারা তুলে দেওয়ার কথা তারা বলেনি, তারা সরকার সিধা পথে তারা হাঁটছে না। আমি শেষ করব যে কথা বলে, লড়াই যেটা চলছে, এরা একটা শান্তিপূর্ণ আন্দোলনকে এই সরকার দেশব্যাপী তারা ছড়িয়ে দিয়েছে। কালকে যারা হামলা করেছে, ঢাকা শহর না, দেশের বিভিন্ন অঞ্চল থেকে দাগি অপরাধী, জাগি দাগি মাস্তান, সন্ত্রাসী, যাদের অনেকের নামে অস্ত্র মামলা আছে, তাদেরকে গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা হাজির করেছে। এই জন্য অনতিবিলম্বে ওদেরকে আমরা চিহ্নিত করে গ্রেপ্তার করবার দাবি জানিয়েছি। আজকের খবরের কাগজগুলো কেবলমাত্র দিলেই এদের পরিচয় পাওয়া যাবে। শেষে যে কথা বলতে চাই, লড়াইটা নতুন পর্যায়ে আজকে উন্নীত হয়েছে। আজকে বিকাল তিনটার সময়, বিকাল তিনটায় আমাদের কোটা সংস্কারের ছাত্রছাত্রীরা তারা আজকে সমাবেশ ডেকেছে। এই সমাবেশে আপনারা দলমত নির্বিশেষে, এখন ওই যে আমরা স্লোগান দিই না, ছাত্র শ্রমিক জনতা গড়ে তোলো একতা, এই ছাত্রদের আন্দোলন যদি আজকে পরাজিত হয়, দেশের গণতান্ত্রিক আন্দোলন অনেকখানি পিছিয়ে যাবে। এই ন্যায্য দাবি, গণতান্ত্রিক দাবি, যে কোনো বিবেক সম্পন্ন মানুষ, আপনার দায় আছে, আপনার বিবেক আছে, এই ছাত্র তরুণদের এই লড়াইয়ের পাশে আপনি সংহতি জানাবেন, সমর্থন জানাবেন, সম্ভব উপায়ে তাদের পাশে দাঁড়িয়ে এই যৌক্তিক যেন সরকারকে আমরা বাধ্য করতে পারি। সরকার যদি সিধা পথে না হাঁটে, পথ কি? ওই যে বলে না, লাঠিকে ভূত বাদসে নেহি যাতা। লাঠির ভূত শুধু কথাই যাবে না, লাঠির যারা ব্যবহার করে সরকার হলে পাল্টা প্রতিরোধ সেখানে গড়ে তুলতে হবে। এবং মানুষ ইতিমধ্যে সেই প্রস্তুতি বাস্তবে আপনারা সমগ্র ছাত্র সমাজ জনগণকে একটা প্রতিরোধের দিকে আজকে আপনারা ঠেলে দিয়েছেন। ছাত্র সমাজ অভিভাবকরা তারা এর পাশে আছে। লড়াইটাকে আমরা সফল করতে চাই, যৌক্তিক করতে চাই। সরকার যদি সিধা পথে না হাঁটে, তাহলে রাজপথ বলবে আন্দোলনের পরবর্তী কর্মসূচি কি হবে। আমি শিক্ষকদেরকে, ছাত্র তরুণদেরকে, সবাইকে এই আন্দোলনে যুক্ত হবার আহ্বান জানাই। ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলতে চাই, তিন চার ঘন্টা ধরে এদের উপরে হামলা আক্রমণ চলছেন। কোথায় ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি? কোথায় ছিলেন প্রভোস্টরা? কোথায় ছিল প্রক্টোরিয়াল বডি? কাউকে দেখা যায়নি। এরা চার পাঁচ ঘন্টা ছাত্রলীগকে সুযোগ করে দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় একটা তাণ্ডব চালানোর জন্য। এর দায় দায়িত্ব নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রক্টোরিয়াল বডি, তাদেরকে দায় দায়িত্ব গ্রহণ করতে হবে। সুতরাং লড়াইটা আমরা এখন শেষ পর্যায়ে, আমরা সেই লড়াইটাকে এগিয়ে নেব। আমরা এবারকার আন্দোলনে বিজয়ী হব। বিজয়ী হয়ে এই আইএমএ জাহেলিয়াত থেকে দেশকে রক্ষা করব, জনগণকে রক্ষা করব। আপনাদের সবাইকে শুভেচ্ছা।